আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা একটা বাবুর পায়ের অ্যাঙ্কেল জয়েন্টের এমএসকে আল্ট্রাসাউন্ড করতেছি। এটা হচ্ছে নোয়াখালী স্বনামধন্য শিশু সার্জন শ্রদ্ধেয় রাজীব আহমেদ চৌধুরী ভাইয়ের পেশেন্ট। মূলত তার পাটা হঠাৎ করে ফুলে গেছে এবং এটা কয়দিন ধরে ফুলা? একদম ফুলে গেছে, কেমন দেখেন ইয়ে হয়ে গেছে। আমরা যদি এই হাঁটুটা দেখাই নি, অ্যাঙ্কেল জয়েন্টটা অনেক ফুলা এবং এটা গরম হয়ে গেছে। আমরা যদি এখানে একটু ধরি, আমরা আসলে কি পাই এটা আমি দেখাইতে চাচ্ছি। দেখেন, এটা কিন্তু কালেকশন, অ্যাবনর্মাল কালেকশন এই পায়ে। এই যে কালো যেটা, এটা হলো কালেকশন, ফ্লুইড জমা হয়েছে অ্যাঙ্কেল জয়েন্ট। আবার আমরা যদি পোস্টেরিয়র অ্যাসপেক্টে একটা সাইড দিয়ে ধরি, সাইডে কিন্তু তার কালেকশন আছে। এই যে এটা কিন্তু কালেকশন। এই যে বাবুটার ব্যথা করতেছে, কালেকশন। কিন্তু টেন্ডো একিলিস যেটা আছে, একিলিস টেন্ডন, এটা কিন্তু ইনটেক্ট আছে। এই যে চিকন নালির মধ্যে এটা চলে গেছে, এটা হচ্ছে টেন্ডো একিলিস, এটা ভালো আছে। তো মূলত তার পায়ে হচ্ছে আসলে ইনফেকশনের কারণে ফ্লুইড জমা হয়েছে, হয়তো এমন হইতে পারে সেপটিক আর্থ্রাইটিস বা কোনো ধরনের ইনফেকশন হয়েছে আর কি। তো আমরা নি জয়েন্টের, শরীরের সব জয়েন্টের আলট্রাসোনোগ্রাম কিন্তু আমরা নোয়াখালীতে করাই এবং এটা অনেক সময় আমরা পাশাপাশি আমরা এমএসকে আল্ট্রাসাউন্ড, যেটা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড, কিন্তু এটা পার্ট। তো ভালো থাকবেন, রোগীটার জন্য দোয়া করবেন। আমরা আশা রাখি তার একটা ভালো রিপোর্ট দিতে পারবো।
Dr. Saif's Sonography. দেখিও দেখা।